Chase মাস্টারের সেরা 7 ODI শতরান রানের লক্ষ্য তাড়া করতে নেমে সেঞ্চুরি করতে একটা সময় সিদ্ধহস্ত ছিলেন virat kohli. তাই তার নামের সঙ্গে জুড়ে গিয়েছিল চেজ মাস্টার উপাধি। কিন্তু মাঝে কয়েক বছরে চেজ মাস্টারকে চেনা ছন্দে পাওয়া যাচ্ছিল না। লাগাতার ব্যর্থতার জেরে সমালোচনার মুখে পড়তে হচ্ছিল কোহলিকে। যাবতীয় সমালোচনার জবাব দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে জয়ের নায়ক কিং কোহলি। শতরান করে দলকে যেমন জিতিয়েছেন, তেমনি একগুচ্ছ রেকর্ডও সৃষ্টি করেছেন। এই নিয়ে একদিনের ক্রিকেটে 51টি শতরান করলেন কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটে শতরানের সংখ্যা 82। কিন্তু রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে নেমে অনেক দিনই একদিনের ক্রিকেটে শতরান আসছিল না Virat-এর ব্যাট থেকে। অবশেষে রবিবার virat kohli পাকিস্তানের বিরুদ্ধে 111 বলে অপরাজিত 100 রান করলেন। রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে নেমে একদিনের ক্রিকেটে কোহলির সেরা 7টি শতরান জেনে নিন এক নজরে। 2012 সালে হোবার্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচে 321 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে নেমেছিল ভারত। সেই ম্যাচে কোহলি 86 বলে 133 রান করেন এবং দলকে জেতান। একই বছরে এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে ভারতকে জেতান কোহলি। 330 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে কোহলি 148 বলে 183 রান করেন। ভারত 6 উইকেটে জয় পায়। 2013 সালে জয়পুরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচেও জ্বলে ওঠেন চেজ মাস্টার কোহলি। অজিদের দেওয়া 360 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে ভারত সহজেই জয় পায়। কোহলি 66 বলে 115 রান করেন। 2013 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাগপুরে কোহলির 52 বলে 100 রানের সৌজন্যে ভারত 351 রানের লক্ষ্যমাত্রা পূরণ করে এবং 6 উইকেটে জয় হাসিল করেন। 2016 সালে মোহালিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে Virat-এর 134 বলে 154 রানের সৌজন্যে ভারত 286 রানের লক্ষ্যমাত্রা পূরণ করে এবং 7 উইকেটে জয় পায়। 2017 সালে পুনেতে ইংল্যান্ডের বিরুদ্ধে 351 রানের লক্ষ্যমাত্রা ছিল ভারতের। সেই ম্যাচে কোহলি 105 বলে 122 রান করে দলকে জেতান। তালিকায় থাকবে গত রবিবার দুবাইতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে অপরাজিত শতরানও। কঠিন পরিস্থিতিতে শতরান করে দলকে জয় এনে দেন কিং কোহলি। শেষ পর্যন্ত ভারতের জয়ের জন্য দরকার 2 রান, কিন্তু কোহলির শতরান করতে 4 রান বাকি ছিল। কোনো রকম সিঙ্গলস নিচ্ছিলেন না কোহলি। শেষ পর্যন্ত 4 মেরে ভারতের জয় নিশ্চিত করেন ও নিজের 51তম একদিনের শতরানও করেন। Bureau report, Oneindia Bangla.